এই পৃথিবীর সব বস্তুর সীমা আছে, কিন্তু তোমার কিপটামির একদমই সীমা নাই।
ওরে বাবা রে, আমার আচ্ছা শেষ না।
বিল যে দিবা না, তোমার ডিক্কির কি লাইসেন্স আছে? জি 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 জি, খা খা।
ওই আমি চাইল করতে করে ভাত রাঁধছি, আর হে ভাত তুই কুর কথা খাইবেন স্যার?
কে কর্জ করে ছেলের ভাত কুরকে রে দিলে কি কুরকে মরে যাবো গা?
দেখছে আমি কি মরার কথা কইছি? ভাত তুই রান্ধি অল্প কটা করে দেখ, তুই কুর কাটতে খাওয়াস আমি কি খাম?
রো লাই গো তো গো, তোমার জ্বালায় কুরকে ব্যক্তি গেল গা।
জায়গা এটা কি
আমার আবার কুরকে নিয়ে খুব পরান পড়লো, এই জন্য কটা বাদ দিলেন।
তুই আমার কথা চিন্তা করার মধ্যে কুরকার নিয়ে চিন্তা করস?
আমার যদি খাইবার যে ভাত বেশি হয়, আমার আবার কুরকে নিয়ে খুব পরান পড়ে।
ও যখন ভাত বেশি হয় তখন পুরান পুরে, তাছাড়া পুরে না।
কুরকে ভাত দিলে যে হাল্লা করো, ইনকা আন্ডা বারে এই সঙ্গে তো খুব খায় রো।
খামই তো, কুরকার আন্ডা পারবে কই করা?
তোমার আবার খাইবার কই কেরা?
আন্ডা যদি না খায় আন্ডা নষ্ট হয়ে যাবো। আমি আবার বস্তু অপচয় করা পছন্দ করি না।
বা নিজের বুঝটা তো ভালোই বুঝো।
পেশাল বাদ দিয়ে আমার নাকি নযায়, ঘরে ঘরে ধান আছে আসমত তো ডেকে তিনে বাইনে নিয়ে গে।
দেওসেন বাড়ির বুকলে ধানের মেল থাকতে তুমি ডিক্কিতে পারে বামরাকে?
এমনি কি পারা বানামু, ধান মেলে নিলে পয়সা লাগবো না।
বাপ রে বাপ, সামান্য 5-10 টাকা টেহান নিগে তুমি মিলে দেবে না।
5-10 টাকা তোর কাছে সাধারণ মনে হয়? 5-10 টাকা কামাই করে দিস কেমন লাগে?
কাকা, এই পৃথিবীর সব বস্তুর সীমা আছে, কিন্তু তোমার কিপটামির একদমই সীমা নাই।
আমার কিপটেমের যদি সীমা নাই তাহলে তোর আইসামেরও সীমা নাই। কামের কথা কইছি থেকে বড় বড় কথা, তাই না?
কাকা, তুমি পুরুষ মানুষ হয়ে এই যুগে ডিক্কিতে পারেন বা, তোমার কি একটু শরম লাগবো না?
শরম লাগবো রে? আমার কাম আমি করব, আমি কি চুরি করবার যাবো যে আমার শরম লাগবো?
বুঝছি, তোমার যেতই বুঝাই, তুমি তার মানে ডিক্কিতে বারে আনবার যাইবে।
হ যামুই তো, তোর কথা আমি শুনুম নিহি। তোর থালবাটা তাড়াতাড়ি হাত দিয়ে বেড়ে গা, আমি গাবলার ধান নিয়ে বেরিয়ে চেয়ে জানা যা। তাও না জানি বাগুন বেশি ক্ষতি দিছুন, হেমনা করে মুখ বানিয়ে পড়েছুন।
হে কাকা, কি কও? এই বাগুন বেসে খুঁজি দিব গে, এর মুখ লম্বা।
আরিফুল, একটু পোলানন্দত কথা কইও।
হেই তাও ওর কথা বাদ দিনছে। আচ্ছা আপনাকে ডেকিটা ভালো আছে না?
হ ভালোই আছে। তার ডেকিতে কি করবা?
ভাবছি আঙ্গো এক বিঘা মাটি আছে, ডিক্কিতে আলবামু।
হেই কি কও, ডেকিতে বেশি আল ভাই না?
কে ডিক্কিতে কি করে হেডা কি তুমি জানো না?
আরে বল তুই চুপ থাকছে। আসলে তাও ওই কটা ধান নিয়েছি ভাড়া বাইনে নিয়ে যান নাকি, বাড়িতে চাল নাই।
হেই তোমরা পুরুষ মানুষের ডেকিতে কেমনে বাড়া বানবা?
কে পুরুষ মানুষ ডেকিতে পারা বললে ধানের দিকে চাল বেরোবো না?
না চাইল তো পারিব, কিন্তু আমার ডেকিতে বাড়া বানবার দিন না, খারাপ পায় না।
অল্প কটা ধান নিয়েছি তাও এরকম কপাল ঘুষ করে না করুন। আমরা তো রামদের পারা বান্ধব না, আমরা দুজনে পারা বানিয়ে নিয়ে যাম।
বুঝছি তোমরা বানবা, তাও দেন যাবো না।
বাপরে, যেন তোমার ন্যাংরা ডিক্কি ভাব দিতাছো একবারে BMW।
Ariful তুমি কিন্তু একটু বেশি বেশি কইতেছ।
তাই আরিফুল বেশি কই নাই, আপনি ওটা বেশি বেশি করতেছেন।
কে ধান কি মেলে নিয়ে যাও না?
তোমার জন্যই তো ধান মিলে নেহারি না।
কে আমি আবার কি করলাম?
পাড়ার কেউ বেতে ডিক্কি নাই, খালি তুমি বেতে আছে, সেই জন্য তো আমরা মিলে যাই হারি না।
ও আপনি চিন্তা করলাম না, আপনি ডেকিতে পারা মানলে যেটি তেল খরচ যায় ব্যাগটি আমরা দিয়ে দিন যান।
হাই রে তুমি যে কথা গো, ও বোঝাও আজকে দিনে বাড়া বানবার দিলাম, কিন্তু 15 মিনিটের ভিতরে বাড়া বানা শেষ জানাবো।
কে 15 মিনিটের বেশি হলে কি আপনি ডেকির ভেড়া নিলেও মারবো?
বেড়াই লো মারবো কে, আমি একখান যামু, তোমরা তাড়াতাড়ি বান্ধে নিয়ে যাও।
ও বো তাড়াতাড়ি বানাবো। আরিফুল যাই। কেমন করে দে, বেশি করে দে অল্প। খারা খারা, তোর ধান ধান না, তুই নিয়ে পারতে আমি দিয়েছি।
হ্যাঁ তুমি তো দাও।
উনি বাবা রে, আমার আচ্ছা শেষ না।
ইয়া আল্লাহ, কি হলো? হাত দোন একবার ভেঙে গেল গা।
তারপরে শেষ। আচ্ছা আরিফুল নুবে কি হবো?
উভয় মানে তাড়াতাড়ি মঞ্জুর ডাক্তারের বুগাল নাও যায়।
হ তাই করে না, তুই এক কাম কর, ধানটি তাড়াতাড়ি কাপলাম না।
হে ধান পরে এমনি আগে ডাক্তারের বুগাল নাও যায়।
এই ধান মুখের থেকেন দেবো না, ও নু যাই।
কি হলো, তুমি বাড়া বানা শেষ?
না আঙ্গো কাকার হাত শেষ।
তাই নি, হাত বন ভেঙে গেছে গা, আমার ঢেকি তো ভাঙে নাই।
হাই রে মানুষ রে, হাত ভেঙে গেল আমার নগর ডাক্তারের মোবাইল যাবো কি, তা তুই দেখে চিন্তা করতেছিস? আরিফুল যাই।
এক কাম করি, এখন না গেলে খারাপ দেখা যায়, যাই দেখি।
ARIFUL, এত হুসে বেহুসে কি করবার নিগাইছ?
আর কোন কাকারাতে ডিক্কিতে কামড় দিছে।
হেই, কি কও, ডেকে দেখুন দিন কামড় দেয় নাকি?
কামড় দেয় নাই গো মঞ্জুর, তাড়াতাড়ি আমার বিষের ট্যাবলেট দাও, দেখিতে পার নাই গে, আমার হাতের বিয়ারিং একবার ভেঙে গেছে গা।
হাই হাই, কও কি, তুমি আবার মরবার নিকে ডেকিতে গেছিলে কে? এনে বহ, আমি ব্যান্ডেজ আর ওষুধ নিতেছি। দিহি দিহি আপনার দাও। ইস, ভালো রন্ধ কমেছে গো। আত্রা ছাড় দাও, আত্রা ছাড় দাও। তুমি মরবার নিগার জায়গা পাইছিলা না, ডেকিতে গেছো বার বানবার নিকে। রাও, একটা ট্যাবলেট দিবে নিছি। এই ট্যাবলেটটা তুমি বাড়িতে যাওনি খাবে, বিষ যাবো গা।
আচ্ছা মঞ্জুর, হাত ভালো হবো কি? আমার কোলে একটা ডাইনা।
ভালো হয়ে যাবো গা ইনশাল্লাহ, যাও।
ভাত খামো কি যদি ভালো না হয়?
বাতাবর কেমন খাইবা? মুখ দিয়ে খাইবা?
মুখ দিয়ে তো খামো, কিন্তু থালির থেকে ভাতটা মুখের লোকে কানেকশন করুম কি দিয়ে?
কাকা তুমি চিন্তা করো কে, দরকার হয় আমি খেয়েও দিই।
হেই, তুমি বাইরে বাসাল বাদ দাও। তোমার যে ট্যাবলেটটা দিছি এটা বাড়িতে যাওনি খাইবে, বিষ কমে যাবো গা। আর হাতে যে ব্যান্ডেজ করে দিছি এই হাতে গুলো বার বস্তু উঁচা করো না। আর আসল ভাই দেখি মনে মনে বই রয়েছ, কিছু তো কও না।
আমি আর কি কমু, দেখতাছি।
আচ্ছা তাহলে আমাকে বিল কত হলো কও?
বিল মানে তোমার মলম লাগিয়ে দিলাম, ব্যান্ডেজ লাগিয়ে দিলাম, আর ট্যাবলেটটা একটু ভালো ট্যাবলেট দিছি, ব্যাগ মিলে 300 টাকা মান দাও।
তাই তাহলে ডাক্তারের বিল দিয়ে দেন।
হাই, কি কও এটা, আমি বিল দিম কে? খাইয়া কাম নাই।
তোমার দিক্কিতে দুঃখ পাইছে, বিল তো তোমারই দেন লাগবো।
দেওয়া আছে মঞ্জুর, দেখিতে বারা বানবার যা দুঃখ পাইলো ইরা, আমি কে বিল করুম?
বিল যে দিবা না, তোমার ডিক্কির কি লাইসেন্স আছে?
কি উল্টা পাল্টা কথা কও, ডেকির কোনদিন লাইসেন্স থাকে?
হ্যাঁ ARIFUL, ঠিক কথা বলছিস তুই। আপনি দেখি লাইসেন্স দেন, ইন্স্যুরেন্স দেন, আর নইলে করে বিল দেন, মানে আমি দেখি না, আমি ক্যাশ করুন।
ও, তোমার ডেকের লাইসেন্স নাই, তাড়াতাড়ি বিল দাও, ক্যাশ করলে মরবা।
হাই রে হাই, কপাল রে, আমারই ডেকি আমারই জরিমানা দেন নাকি? এ ধরা মঞ্জুর, পয়সা নাও।
তাহলে আমরা এখন যাই আরি।
হ যাও, আর ব্যান্ডেজটা এক সপ্তাহ পরে খুলবা কিন্তু।
তাই নন যাই আর কি করবেন? এক কাম করেন জানি, ওই যে গাবলার মধ্যে ধান দি আমাকে বাড়িতে না দিয়ে জানি, হাত তো ভেঙে গেল গা।
ওবনি দিয়ামনি।